শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি লাঞ্চ নিয়ে। দেখতেই পাচ্ছ টেবিল একেবারে সাজানো। তো চলো সবার প্রথমে বলে দিই কী কী রান্না হয়েছে। এই দেখো এখানে করে নিয়েছি গরম গরম ভাত, বেড়ে নিয়েছি দু থালা। এই যে এখানে রয়েছে কালকের ঘ্যাট কলের যে ডানটাটা বাদ মানে ছিল সেটা আমি একটু গরম করে নিয়েছি। এখানে করেছি পটল ভাজা, করেছি কাঁকরোল ভাজা, আর এটা কিন্তু কালকেরই মাছের তরকারি। আর এদিকে রয়েছে শসা, লেবু আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, আর সাথে নিয়ে নিয়েছি ঘিয়ের কৌটো, জানি না খাবো কি না। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই এনেছে লট চমচম। আর আজকের স্পেশাল মেনু কষা মাংস। সত্যি কথা বলতে কি মাংসটা আমি একটু তেল কম দিয়েছি, কেননা যেহেতু খাসির মাংস এমনি অনেকটা রিচ, তাই জন্য আমি কিন্তু তেল কম দিয়েছি। তো চলো আজকের খাওয়া দাওয়া স্টার্ট করব। সবার প্রথমে থালা গুছিয়ে নেব। তোমার দাদাভাই বসে পড়েছে। শশার এখন একটু দাম বেশি, আর দাম বেশি, খেতে ইচ্ছে করলে তো খেতেই হবে না। এই যে কাঁকরোল ভাজা করেছি,
60 টাকা কেজি মানে, হ্যাঁ 60 টাকা কেজি।
ঠিক আছে, 60 টাকা কেজি, এমন কিছু কি বেশি না। এই যে আমিও কাঁকরোল ভাজা নিয়ে নিচ্ছি। কাঁকরোল ভাজাটা খেতে আমার সত্যি ভীষণ ভালো লাগে। পটল ভাজা আজকে ডাল করতে চেয়েছিলাম, আবার চিন্তা করলাম না ডাল করব না, ডাল করলে খাওয়া হবে না, শুধু শুধু ডাল করে লাভ নেই। ঘি দেবো একটু, ঘি দিয়ে ভাজা খাবা?
থাকে।
তা কী দিয়ে খাও ভাজাগুলো?
কাঁচা লঙ্কা দাও, একটু লবণ দাও, একটু নুন দাও।
একটু ঘি নাও, দিচ্ছে নুন, একটু ঘি নাও, ভালো লাগবে খেতে। দাঁড়াও, নুন আলাদা করে দেবো। দেবো একটু ঘি,
দাও, ইচ্ছা করেছে যখন।
টানো। খালি পড়ে যাচ্ছে কেন সব হাতের থেকে? কে আসবে না। আর এই দেখো এখানে আলুগুলো দেখো কেমন দিয়েছি, পুরো গোটা গোটা আলু দিয়েছি, একেবারে নরম হয়েছে কিনা আলুগুলো সেটাই হচ্ছে ব্যাপার, জানার ব্যাপার, গলেছে কিনা। এই যে মাংস, এই দেখো পুরো বিরিয়ানির আলুর মতন দিয়েছি তো, পুরো মাংসগুলো পুরো বিরিয়ানির আলুর মতন। আর ঘিটার কি গন্ধ বেরোচ্ছে, দারুণ গন্ধ ঘিয়ের। এই যে মাংস, আর এই দেখো এটা তো দেখিয়েছি তোমাদের আগে, লট চমচম। তো এই যে থালা রেডি, দেখেছো? এই যে ভালো লাগছে ঘি দিয়ে খেতে ওগুলো।
হুম।
তো চলো এই যে মাংস দিচ্ছি, আজকে মাংস প্রেশারে দিইনি। সব থেকে বেশি দেখার ইচ্ছা আমার এই আলুটা, দেখো তো আলুটা গলেছে কিনা,
হুম।
পুরো ভেঙে দেখাও।
এই দেখো একদম।
এ বাবা, পুরো তো বিরিয়ানির আলুর মতন গলেছে গো। মাংসটা দেখো সেদ্ধ হয়েছে নাকি, প্রেশারে দিইনি তো আজকে, যার জন্য বলছি।
হুম। এই যে, এই যে,
সেদ্ধ হয়েছে নাকি দেখো, মাংস খেয়ে দেখো, খেয়ে দেখো তো মাংস সিদ্ধ হয়েছে নাকি, ভালো সিদ্ধ হয়েছে।
হ্যাঁ এই তো। হুম। হ্যাঁ। হুম।
তো আজকে কিন্তু মাংস আমি প্রেশার কুকারে দিইনি। তো এই যে তোমাদের দাদাভাই বলছে সেদ্ধ হয়েছে, আর আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমি ভাবছিলাম মনে হয় আলু সেদ্ধ হবে না,
হুম। ভালো সিদ্ধ হয়েছে।
ভালো সেদ্ধ, আমি ইচ্ছে করেই দিইনি, কেননা আজকের মাংসটা প্রেশারে দেওয়ার মতন না। আর আমি চিন্তা করলাম চলো আলুগুলো একটু এইভাবে গোটা গোটা দেওয়া যাক, একটু অন্য টাইপের, তো তাই জন্য এইভাবে দিয়েছি। তো চলো আমাদের তো খাওয়া দাওয়া এইভাবে চলবে। আমাদের এই ছোটো ছোটো লাঞ্চের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। মাংসটা আজকে একটু তেল কম দিয়েছি, খেতে ভালো হয়েছে?
হ্যাঁ।
কী কী বাটা দিয়েছি জানো মাংসের মধ্যে?
কি দিয়ে?
জিরে বাটা দিয়েছি, ধনে বাটা, গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এই দিয়েছি। জিরে তেজপাতা সম্বাদ দিয়ে গরম মশলা সম্বাদ দিয়ে রান্না করেছি। খাসির মাংস একটু তেল কম খাওয়াই ভালো। তো চলো আমাদের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হচ্ছে আমাদের ভিডিওগুলো। যারা যারা এখনও ফলো করেনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, মানে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল, টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, বাই বাই। তোমাদের দাদা কিন্তু খাসির মাংসটা বেশ মজা করে খাচ্ছে, তার মানে খুব ভালো হয়েছে। তো চলো বাই বাই।